Hello friends, welcome to my channel R S Mining Network twenty four. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আবারও নতুন একটা mining strong mining project share করব এবং hundred percent verified mining project নিয়ে আমি কথা বলবো। প্রজেক্ট লঞ্চ হয়ে লঞ্চ হয়ে কেবলমাত্র দুই দিন হচ্ছে। যে কোনো প্রজেক্ট আমি ভালোভাবে রিসার্চ করার পরে আপনাদের মাঝে শেয়ার করি। এই প্রজেক্ট যারা এখন এই প্রজেক্টে জয়েন করেননি তারা আজকের এই ভিডিও দেখার সাথে সাথে জয়েন হয়ে যা জয়েন করবেন। এটা যদি মিস করেন তাহলে পরবর্তীতে অনেক বেশি আফসোস করতে হবে। এই project same to same NOTCOIN এর মতো। আপনারা NOTCOIN থেকে ইতিমধ্যে অনেকেই পেমেন্ট পেয়েছেন। এই প্রজেক্টটা অনেক বেশি স্ট্রং। তো চলুন বেশি কথা না বলে কিভাবে আপনারা এই প্রজেক্টে জয়েন করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, সেই বিষয়গুলো আপনাদের ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেব। তো আপনারা জয়েনে এই অফার এই অফারে জয়েন করার জন্য প্রথমে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে দেখবেন একটা টেলিগ্রাম পোস্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করেন করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে। যারা যারা এখনও টেলিগ্রামে জয়েন হন নাই তারা নিচের জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তারপরে লক্ষ্য করবেন এরকম একটা পোস্ট শো করবে। তারপরে লক্ষ্য করে দেখবেন যে এরকম একটা পোস্ট শো করবে। সিম্পলি যে জয়েন নাও এর উপরে সিম্পলি ক্লিক করে দিবেন, একটি জয়েন নাও এর উপরে ক্লিক করে দিবেন। যে জয়েন নাও এর উপরে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরবর্তী ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সিম্পলি স্টার্টে ক্লিক করে দেবেন, স্টার্ট। কিছু সময় পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে প্লে আর্নে ক্লিক করে দেবেন, সিম্পলি প্লে আর্ন। পরবর্তীতে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন, স্টার্ট। পরবর্তীতে যে আপনার সামনে তাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেটা শো করবে, ওয়েবসাইট তাদের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেটা শো করবে, ডিসকার্ড রয়েছে তাদের, টুইটার রয়েছে, এগুলো সবগুলোতে আপনারা জয়েন হয়ে নেবেন।
পরবর্তীতে আপনি জয়েন এগুলো টেলিগ্রাম, ওয়েবসাইট, ডিসকর্ড, টুইটারে জয়েন হওয়ার পরবর্তীতে আপনি সিম্পলি যে স্টার্ট প্লেতে ক্লিক করে দেবেন। কিছু সময় লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। করার পরবর্তীতে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, সেম টু সেম not কয়েনের মতো। Not coin এখানে অন্য একটা লোগো ছিল, এখানেও এরা অন্য একটি লোগো দিয়েছে। সিম্পলি এই লোগোতে ক্লিক করে প্রতিদিন আপনি আর্নিং করতে পারবেন। কিছু সময় পর পর আপনার আর্নিং স্পিডও বাড়াতে পারবেন নট কয়েনের মতো করে। সেগুলো প্রসেস আমি আপনাদেরকে এখন বুঝিয়ে দেব। তো মাইনিং করার জন্য যেখানে সিম্পলি টাচ করবেন, দেখবেন যে একটা একটা করে কয়েন, এই যে উপরে আপনার কয়েন বাড়তেছে, একটা একটা করে উপরে আপনার কয়েন বাড়বে। দিনে যত বেশি পারবেন তত বেশি ক্লিক করবেন। তারপরে যে আপনি দেখতেছেন এখানে তাদের বুস্টার অপশান রয়েছে, বুস্টার বুস্ট, বুস্টের উপর সিম্পলি একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনার চ্যানেল বুস্ট করতে পারবেন। এর জন্য কিছু প্রসেস রয়েছে, এগুলো আপনাকে ক্রয় করতে হবে। যে প্রথমত আপনি যে একশো পয়েন্ট বাই করে এটা ক্রয় করে নেবেন, তাহলে আপনার দুইটি করে কয়েন বাড়বে প্রতি ক্লিকে। পরবর্তীতে আপনি ক্যাপ এটাও ক্রয় করে নেবেন, দুই নম্বরটা এটাও ক্যাপ করে নেবেন আপনার এনার্জি বাড়ানোর জন্য। যে রিসার্চিং স্পিড এটাও ক্রয় করে নেবেন, সবগুলো ক্রয় করে নেবেন, তাহলে আপনার স্পিড অনেকটাই বৃদ্ধি পাবে। পরবর্তীতে দেখতে পাচ্ছেন আপনার ট্যাপ বট, ট্যাপ বট এটা আপনার যে not hot কয়েনে যে দেখেছেন, নট কয়েনে যে দেখেছেন আপনি যে ট্যাপ বটের মাধ্যমে বারো ঘন্টা পর পর আর্নিং করা, এরাও সেরকম একটি সিস্টেম চালু করেছে, কিন্তু এটা এখনও কামিং সন রয়েছে। এটা চালু হওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো আপনারা এই যে তাদের এই বট রয়েছে, এটা ইনেবল হওয়ার সাথে সাথে আপনারা ক্রয় করে নেবেন, তার মাধ্যমে আপনি শুয়ে থেকে ঘুমিয়ে ঘুমিয়ে আর্নিং করতে পারবেন। সো পরবর্তীতে আপনি কিভাবে ব্যাকে যাওয়ার পরবর্তীতে যে লিডার বোর্ড এটা কামিং সন রয়েছে, ইনভাইট, যেখানে ইনভাইট দেখতে পাচ্ছেন, ইনভাইট অপশন থেকে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন, তার বিনিময়ে আপনারা কিছু টোকেন পাবেন বা স্পিডও আপনাদের অনেক বেশি বৃদ্ধি পাবে। সো আপনারা ইনভাইটে ক্লিক করার পরবর্তীতে সিম্পলি যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিবেন।
যে দেওয়ার পরবর্তীতে আপনি দেখতে পাবেন যে এখানে আপনার ইনভাইট কোড তারা দিয়ে দিবে, ইনভাইটেশন কোড। এই কোডটি দিয়ে আপনারা আপনার বন্ধুদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবেন, তার বিনিময়ে আপনারা অনেক প্রফিট পাবেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট এবং যারা যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিতে। আপনারা কীভাবে তাদের টেলিগ্রামে তাদের এই এয়ারড্রপ memefi কয়েন এয়ারড্রপ খুঁজে পাবেন তার জন্য আমি আপনাদেরকে সকল প্রসেস বুঝিয়ে দেব। সিম্পলি আপনি এটার উপর ট্যাপ করে ধরে রাখবেন, রাখার পরে যে পিন করতে পারেন, পিন করলে আপনার এটা প্রথমে চলে আসবে, উপরে চলে আসবে, এভাবে করতে পারেন। এবং আপনি আরেকটি মাধ্যমে যে এখানে সার্চ অপশানে ক্লিক করবেন, করার পরে এখানে সার্চ করবেন memefi, M E M E F I, memefi coin, এই যে বট, memefi কয়েন যে বট রয়েছে এই বটের উপর সিম্পলি ক্লিক করে দিবেন, দেখলে আপনার তাদের ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। সিম্পলি যে প্লে অ্যান্ড আর্নে ক্লিক করে দিবেন, দেওয়ার পরবর্তীতে যে স্টার্ট প্লে, আপনি দুই আঙ্গুল তিন আঙ্গুল দিয়ে ট্যাপ করতে পারবেন এবং কয়েন বুস্ট করতে পারবেন।